হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি পাঁপড় বানিয়ে দেখাবো। বাজারে শুকনো চালের গুঁড়ো দিয়ে আমি এই পাঁপড়টা বানাবো। এই পাঁপড়টা একদম দোকানের মতো লাগবে খেতে। চলুন তাহলে আমি কিভাবে বাজারে কেনা চালের গুঁড়ো দিয়ে পাঁপড় বানিয়েছি দেখে নেওয়া যাক আজকের আমার ভিডিওতে। আর বন্ধুরা, অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন আর একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর পাঁপড়গুলো দেখুন কতটা মুচমুচে হয়েছে। পাঁপড় বানানোর জন্য এখানে আমি এক বাটি চালের ময়দা নিয়েছি, আর নিয়েছি এক চামচ কালো জিরে, এক চামচ চিলি ফ্লেক্স আর এক চামচ কাঁচা জিরে আমি হামানদিস্তাতে আধা ভাঙা করে নিয়েছি। এরপর একটা বড় জায়গাতে আমি চালের ময়দা দিয়ে দিলাম। এরপর একটা বড় জায়গাতে আমি চালের ময়দা দিয়ে প্রথমে তিন বাটি জল দিয়ে ভালো করে ময়দাটাকে জলের সঙ্গে মিশিয়ে নেব। এখানে আমি নর্মাল জল ব্যবহার করছি, আর জলের পরিমাণটা আমি পরে আরও বেশি করে দেব। প্রথমে তিন বাটি জল দিয়ে ময়দাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই পাঁপড় বানানোর জন্য জলটা একদম ঠিক মতো করে না দিলে পাঁপড়টা ভালো হবে না। আর যেহেতু এখানে চালের ময়দা জলের সঙ্গে খুব সুন্দরভাবে মিশে যাবে। দেখুন, এখানে আমি পরপর চার বাটি জল দিয়ে আমি ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নিলাম। আর যে বাটিতে করে আপনারা ময়দাটা নেবেন সেই বাটিতে করে জল দেবেন, তাহলে পরিমাণটা একদম পারফেক্ট হবে। দেখুন, চার বাটি দিয়ে মিশিয়ে নিলাম। তারপর কড়াইতে আবারও এক বাটি জল দিলাম। মোট এখানে আমি পাঁচ বাটি জল দিয়েছি। এরপর গ্যাসের ওভেনে কড়াইটা দিয়ে প্রথমে গ্যাসের ফ্লেমটা আমি হাই রেখেছি। এরপর অনবরত নাড়াচাড়া করতে হবে, যেহেতু শুকনো চালের ময়দা দিয়ে আমি পাঁপড় বানাচ্ছি তাই তলাতে লেগে যাবে, তাই এখানে নাড়াটা কিন্তু বন্ধ করা যাবে না। ঠিক এইভাবে অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। এখানে আমি মোট দশ বাটি জল ব্যবহার করব। আপনারা দেখে বুঝতে পারলেন আমি যে বাটিতে করে ময়দা নিয়েছি ঠিক সেই বাটিতে করে আমি জল ব্যবহার করব। প্রথমে আমি চার বাটি জল দিয়ে ময়দাটা প্রথমে মিশিয়ে নিয়েছি। এরপর কড়াইতে এক বাটি দিলাম। এখানে মোট পাঁচ বাটি দেওয়া হয়েছে, বাকি পাঁচ বাটি জল আমি পরে ব্যবহার করব। আপনারা দেখে বুঝতে পারবেন। এইভাবে অনবরত নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন একটু ঘন হয়ে যাবে তখন আমি অল্প অল্প করে জল মিশিয়ে দেব।
আর এখানে ময়দা যদি ভালো করে রান্না করা না হয় তাহলে পাপড় শুকানোর পর ফেটে ফেটে যাবে। দেখুন, এই সময় আমার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখেছি। দেখুন, এখানে জাল করার পর দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে। ঠিক যখন এইরকম ঘন হয়ে যাবে ঠিক সেই সময় আমি আবারও দু বাটি জল মিশিয়ে দেব। এখানে একসঙ্গে জল দিলে কি বলুন তো নাড়াচাড়া করতে অসুবিধা হবে, তাই আমি অল্প অল্প করে জল দেব। আর ময়দাটা এইভাবে অনবরত নাড়াচাড়া করতে করতে যখন ঘন হয়ে যাবে ঠিক সেই সময় আমি জলটা দিচ্ছি। এক কথায় এখানে এক বাটি শুকনো চালের ময়দার জন্য এখানে আমার সেই বাটির দশ বাটি জল ব্যবহার করেছি। দেখুন আবারও ঘন হয়ে গেছে। এরপর আবারও আমি জল দিচ্ছি। এক কথা এভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন যখন ময়দাটা ঘন হয়ে যাচ্ছে ঠিক সেই সময় আমি জল দিচ্ছি। আপনাদেরকে আবারও বলছি, এখানে ময়দা অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। আর যখন দেখবে নাড়াচাড়া করতে করতে ঘন হয়ে যাবে ঠিক সেই সময় জল দিয়ে ভালো করে মিশিয়ে এভাবে নাড়াচাড়া করে যেতে হবে। আর যেহেতু শুকনো চালের ময়দা তাই কড়াইয়ের তলাতে লেগে যাবে, নাড়াচাড়া কিন্তু অনবরত করে যেতে হবে।
দেখুন, এইভাবে আমি অনবরত নাড়াচাড়া করতে করতে ঘন হয়ে যাচ্ছে, তখন এইভাবে এক বাটি এক বাটি করে জল দিয়ে মোট দশ বাটি আমি জল ব্যবহার করেছি এই পাঁপড় বানানোর জন্য। আর এক বাটি ময়দা দেখুন রান্না করবার পর কতটা বেড়ে গেছে। এরপর আমি এক চামচ লবণ দিলাম। আর পাঁপড়ে লবণটা একটু বুঝে দেবেন, এখানে পাঁপড়গুলো যখন বানানো হয়ে যাবে তখন লবণটা একটু বেশি হয়ে যাবে, তাই লবণ সব সময় কম করে দেবেন, না হলে পাঁপড় খেতে ভালো লাগবে না। দেখুন, এখানে আমার ময়দা প্রায় রান্না করা হয়ে গেছে। আর মিনিট পাঁচেক রান্না করে নিলেই পাঁপড়ের জন্য একদম পারফেক্টভাবে হয়ে যাবে। দেখুন, ঠিক এই রকম ঘন করে গ্যাসটা বন্ধ করে দেব। এই চালের ময়দাটা যখন ঠান্ডা হয়ে যাবে আর একটু ঘন হয়ে যাবে, ঠিক এই রকম অবস্থায় আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে একটা বড় গামলাতে ঢেলে নেব। আর এর চাইতে বেশি ঘন করবেন না, যখন ঠান্ডা হবে অনেকটাই জমে যাবে। এরপর এইভাবে হাতাতে করে নাড়াচাড়া করে আমি ঠান্ডা করে নেব। এখানে আমি চিলি ফ্লেক্স, কালো জিরে এবং আধা ভাঙা জিরে আমি এক চামচ করে দিয়েছি। আপনারা নিজেদের পছন্দ মতো কম কিংবা বেশি করে দিতে পারেন। আর এখানে ধনে পাতা কুচি দিলাম। ধনে পাতার বোটাটাকে ফেলে দিয়ে আমি শুধু পাতাগুলো একদম পাতলা করে কুচিয়ে নিয়েছি। আর ধনে পাতার পরিমাণটা আমি একটু বেশি করে দিয়েছি। আমার ধনে পাতার ফ্লেভারটা ব্যক্তিগতভাবে বেশি ভালো লাগে। আপনারা এর চাইতে কম করে দিয়েও পাঁপড়টা বানিয়ে নিতে পারেন। এখানে মশলাটা আপনারা নিজেদের পছন্দ মতো কম কিংবা বেশি করে দিতে পারেন। এরপর হাতা দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে দেবো, যাতে প্রত্যেকটা পাঁপড়ের ভেতরে সমস্ত স্বাদটা ঢুকে যায়। দেখুন, মেশানো হয়ে গেছে। এরপর পাঁপড় বানানোর জন্য এখানে আমি ছাদে শুকানোর জন্য আমি একটা শতরঞ্জির ওপরে একটা পলিথিন বিছিয়ে দিয়েছি।
এরপর এক হাতা করে এইভাবে চালের ময়দা দিয়ে একটু ঘুরিয়ে বড় করে দেব। দেখুন এখানে আমি খুব বড় করছি না, একটু মিডিয়াম সাইজের করে পাঁপড়গুলো বানাচ্ছি। আপনারা এর চাইতে বড় কিংবা ছোট করেও পাঁপড়টা বানিয়ে নিতে পারেন। দেখুন পাঁপড়গুলো সব বানানো হয়ে গেছে। এরপর গোটা দিন আমি রোদ্রে রেখে পাঁপড়টাকে ভালো করে শুকিয়ে নেব। দেখুন কতটা পাতলা হয়েছে, আর পাঁপড়গুলো পুরোপুরি শুকানোর জন্য পলিথিন থেকে খুব সুন্দরভাবে উঠে গেছে। আর দেখে বুঝতে পারছেন এখানে এক বাটি চালের ময়দা দিয়ে এক ঝুড়ি পাঁপড় হয়ে গেছে। আর পাঁপড়গুলো দেখুন কতটা পাতলা হয়েছে। এদিকে পাঁপড় ভাজবার জন্য আমি আগে থেকে তেল গরম করতে বসিয়েছিলাম। তেলটা প্রথমে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পাঁপড় ভেজে নেব। আর পাঁপড় ভাজতে এখানে একটা পাঁপড়ে কয়েক সেকেন্ড সময় লাগবে, যেহেতু তেলটা গরম করে নিয়েছি। পাঁপড় দেবার সঙ্গে সঙ্গে খুব সুন্দরভাবে পাঁপড়গুলো ভাজা হয়ে যাবে। আর দেখুন পাঁপড়গুলো কতটা সুন্দর হয়েছে। আপনারা এইভাবে পাঁপড় বানিয়ে একটা এয়ারটাইট কৌটোতে রেখে এক বছর ঘরে রেখে দেবেন, নষ্ট হবে না। আর যখন বাড়িতে কোনো গেস্ট আসবে ঝটপট চায়ের সঙ্গে এইভাবে পাঁপড় বানিয়ে দেবেন, তারা খেয়ে খুব খুশি হবে। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা আমার আজকের এই রেসিপি দেখার জন্য।